ডেঙ্গু হলে কি খাবেন? ডেঙ্গু জ্বরের কারণে শরীরে জল শূন্যতা দেখা দেয়, তাই ডেঙ্গু হলে শরীরকে হাইড্রেট রাখতে যা খাবেন। ডাবের জল খেলে অনেক উপকার পাবেন। কমলার রসে প্রচুর পরিমাণে ভিটামিন সি ও অ্যান্টিঅক্সিডেন্ট থাকে। এই দুটি উপাদান ডেঙ্গু জ্বরে খুব উপকার করে। কিউইতেও প্রচুর পরিমাণে ভিটামিন পাওয়া যায়, সেই সঙ্গে থাকে পটাশিয়াম। কিউই খেলে শরীরের লোহিত রক্তকণিকার মাত্রা বৃদ্ধি পায়। ডেঙ্গু জ্বরে এক গ্লাস দুধের সাথে এক চিমটে হলুদ মিশিয়ে খেতে পারেন, এর থেকে দারুণ উপকার পাবেন। ব্রকলিতে রয়েছে ভিটামিন কে, এটি রক্তের প্লাটিলেট বাড়াতে সহায়তা করে। পালং শাকে থাকে প্রচুর পরিমাণে আয়রন, ওমেগা-3 ফ্যাটি অ্যাসিড। পালং শাক খেলে দ্রুত প্লাটিলেট বাড়বে। এছাড়াও ডেঙ্গু হলে পুষ্টিকর খাবার খাওয়ার পাশাপাশি তৈলাক্ত খাবার ও ভাজা পোড়া খাওয়ার থেকে বিরত থাকতে হবে এবং মশলাযুক্ত খাবারও এড়িয়ে চলতে হবে। এছাড়াও ক্যাফিনযুক্ত পানীয়ও খাবেন না।